আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআন সুন্নাহ ও দোয়া পেজে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে এমন একটি আমল শিখিয়ে দেব, যে আমলটি কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে কোনো ব্যক্তি তিনবার এই আমলটা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত আসমানি জামিনি বালা মুসিবত থেকে হেফাজত করবেন। হঠাৎ দুর্ঘটনা, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট, হঠাৎ ভূমিকম্প, হঠাৎ করে যে বালা মুসিবতগুলো আপনার উপর পতিত হবে, এই বালা মুসিবতগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি যদি সকাল ফজরের নামাজের পর এই আমলটা তিনবার করেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবে। এবং একই সাথে যদি আপনি মাগরিবের নামাজের পর এই আমলটা তিনবার করেন, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সারা রাতের জন্য প্রোটেক্ট করবেন। সারা রাতের জন্য আপনাকে আসমানি জামিনি যত রকমের বালা মুসিবত আছে, সকল বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে তার রহমতের ফেরেশতা দ্বারা। মানুষ হঠাৎ করে কত বিপদ না মানুষের উপর এসে পড়ে, হঠাৎ ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, হঠাৎ অ্যাক্সিডেন্ট, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট, হঠাৎ ভূমিকম্প, হঠাৎ আপদ বিপদ। এই হঠাৎ হঠাৎ যে আপদ বিপদ বালা মুসিবতগুলা আসে, এই বালা মুসিবতগুলা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। জিন ইনসানের অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই আমলের কারণে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। আর এই আমলটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, যার বাংলা অর্থ হলো, আল্লাহর নামে, আল্লাহর নামের বরকতে আসমান জমিনে যত কিছু রয়েছে, জিন ইনসান অনিষ্ট যত কিছু রয়েছে, সব কিছু থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী।